আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman master course. আশা করছি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো আজকের ক্লাসের টপিক শিওর শট স্ট্র্যাটেজি। মার্কেটে আমরা যে রিভার্সাল ট্রেডগুলো করি, দেখেন মার্কেট আমাদেরকে এখানে উইকনেস দেখাইছে। মার্কেট অনেক জায়গায় উইকনেস দেখানোর পরেও একদম মার্কেট বুম, মানে কন্টিনিউ করে। বাট আমরা এখানে রিভার্সাল ট্রেড করতেছি, রিভার্সাল ট্রেড করে করে অ্যাকাউন্ট খালি করতেছি যে এই জায়গায় উইকনেস দেখানোর পরেও কেন মার্কেট কন্টিনিউ করতেছে, এই বিষয়গুলো মাথায় আসে না। সো এই টপিকে আমার শিওর শট অ্যান্ড আজকের ক্লাসটি মোস্ট ইম্পর্ট্যান্ট, কোনো জায়গায় স্কিপ করবেন না, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আর এইগুলোতে মার্কেট আপনাকে ট্র্যাপে ফালাইতে পারবে না, এইগুলোতে অ্যাকুরেসি আপনার হাই থাকবে। আমি যে জায়গাগুলো চিনে দেবো অ্যান্ড যেখানে কন্টিনিউ করতে বলবো আর যে জায়গায় স্কিপ করতে বলবো, এইগুলো যদি মাথায় রেখে আপনি এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারেন, আপনার নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি আসবে। সো বেশি কথা না বলে চলেন স্ক্রিনে বোঝাই দিই।
ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। দেখেন আমি মার্কেটে আপনাদেরকে সাপোর্ট রেসিস্ট্যান্স চিনাইছি, মার্কেটে ট্রেন্ড চিনাইছি, ট্রেন্ড লাইনও চিনাইছি। দেখেন যখন আমাদের রিভার্সাল করার সময় হয় আমরা কি করি, মার্কেট এই সাপোর্টে মার্কেট আসছে, এখানে আমি কি দেখব, সেলার্সের উইকনেস দেখে দেন হচ্ছে বায়ার্সের জন্য ট্রেড করব। রেসিস্ট্যান্স থেকে বায়ার্সের উইকনেস দেখে আমরা কি করি, সেলার্সের জন্য ট্রেড করি। বাট ট্রেন্ড লাইন আপনি ড্র করছেন, ট্রেন্ড লাইনে সেলার্স এসে উইক হয়েছে, আপনি বায়ার্সের জন্য ট্রেড করতেছেন। আমি যদি রেসিস্ট্যান্স তৈরি করি ট্রেন্ড লাইনের, মার্কেট কন্টিনিউ করতেছে, এই জায়গায় বায়ার্স গিয়ে যদি উইকনেস দেখা দেয় তাহলে এই ট্রেন্ড লাইনটা কাজ করবে, এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হবে। আমরা সাধারণত এইভাবেই দেখি, বাট মার্কেট লেভেলের কাছাকাছি এসে এখান থেকে রিভার্স করে, ওইটা আমি ভালোভাবে বুঝাই দেবো। অ্যান্ড আজকের যেটা টপিক আমার, যে মার্কেট আসতেছে একটা স্ট্রং মোমেন্টাম, মোমেন্টাম স্ট্রং উইকে কনভার্ট হওয়ার পরেও মার্কেট রিভার্স করে না, কন্টিনিউ করে। ভাই এখানে উইক হয়ে যাচ্ছে, তারপরেও কেন কন্টিনিউ করতেছে, এইটা আমি আপনাদেরকে বুঝাই। মার্কেটের সাইকোলজি, মার্কেটের যে সাইকোলজি, মার্কেটের যে প্রেশার, মার্কেট কিন্তু টার্গেট পর্যন্ত যাবে, মার্কেট টার্গেট পর্যন্ত যাবে, বাট এর মাঝে আপনাকে ট্র্যাপে ফেলাবে। কেমন, যে এখানে উইকনেস দেখাচ্ছে, এই জায়গায় উইকনেস দেখাচ্ছে, এই জায়গা থেকে মার্কেট রিভার্স করবে, বাট মার্কেটের টার্গেট কিন্তু উপর দিয়ে। আপনি এই জায়গায় রিভার্সাল ট্রেড করবেন, যদি রিভার্সাল ট্রেড না করেন, আপনাকে যদি উইকনেস দেখানো না হয় তাহলে আপনি ট্র্যাপে পড়তেছেন না, ট্র্যাপে আপনি পড়বেন না। সেজন্য আপনাকে উইকনেস দেখানোর পরেও মার্কেট কি করে, কন্টিনিউ করে, একটা এক্সস্ট টাইপের ক্যান্ডেল তৈরি করে। Most of the time exhaust candle তৈরি করে। বাট এইখানে আপনাদেরকে সবসময় ফলো রাখতে হবে সাপোর্ট রেসিস্ট্যান্সের যে কনসেপ্ট ছিল, মার্কেটে মোমেন্টামের যে লেভেলের কনসেপ্ট ছিল, সেইটা আপনাকে সবসময় ফলো রাখতে হবে যে আপনি কোথায় থেকে রিভার্স করতেছেন। দেখেন মার্কেটের এটা রেসিস্ট্যান্স, এটা সাপোর্ট, অবশ্যই এটা মোমেন্টামের। এই মোমেন্টামের সাপোর্ট রেসিস্ট্যান্স এই জায়গায় কি করছে, একটা ক্যান্ডেল তৈরি করছে, এখান থেকে মার্কেট রিভার্স করছে। সো এই জায়গা থেকে যদি মার্কেট রিভার্স করে তাহলে মার্কেট যাবে কোন পর্যন্ত, এই টার্গেট এই টার্গেট পর্যন্ত, বা টার্গেটের আগে রিভার্স করবে বা টার্গেট পর্যন্ত যেতে পারবে না, তার কনফার্মেশন কি? যদি বায়ার্স এর মাঝে উইক হয়ে যায়। অ্যান্ড উইক হওয়ার পরে আপনি রিভার্সাল ট্রেড করতেছেন, বাট ওই জায়গায় কি করতেছে, কন্টিনিউ করতেছে, কন্টিনিউটা করতেছে, আমরা রিভার্সালে ট্রেড করতেছি, এই যে একটা ভুল, ওই জায়গায় আমরা কন্টিনিউ না করে আমরা রিভার্সাল করতেছি। তাহলে আজকে থেকে আমাদের ফোকাস থাকবে উইকনেস দেখানোর পরে কন্টিনিউ ট্রেড করা, বাট কনফার্মেশন নিয়ে আমরা কন্টিনিউ ট্রেড করব। দেখেন একটা দুইটা ক্যান্ডেল, একটা দুইটা ক্যান্ডেল আমরা প্রেশার দেখতে জানি না। ফার্স্ট ক্যান্ডেলের থেকে সেকেন্ড ক্যান্ডেল যদি বিগ হয় বা ইনক্রিজ করে তাহলে এটা কি হবে, প্রেশার ইনক্রিজ করতেছে, মার্কেটের শক্তি ইনক্রিজ করতেছে। পরবর্তী একটা ছোট্ট ক্যান্ডেল হইলেও কি করার, কন্টিনিউ করার পসিবিলিটি আছে। এটা সাপোর্ট থেকে মার্কেটের ট্রেন্ডের যখন ইম্পালসিভ ওয়েভ স্টার্ট হবে তখন, কারেক্টিভ শেষ হয়ে ইম্পালসিভ স্টার্ট হবে তখন, বা মার্কেট সাপোর্ট থেকে রিভার্স করছে অ্যান্ড এই জায়গায় আমরা প্রেশার দেখে, মার্কেটের প্রেশার দেখে আমরা কন্টিনিউ ট্রেড করি। আপনি মোমেন্টাম দেখবেন যে এই জায়গায় মোমেন্টাম কি ক্রিয়েট হয়েছে। আপনি সব সময় ফলো রাখবেন কি এটা হচ্ছে একটা মোমেন্টামের লেভেল, আপনি মোমেন্টামের লেভেল, এই জায়গায় একটা মোমেন্টামের সাপোর্ট, এটা হচ্ছে রেসিস্ট্যান্স। সো এই রেসিস্ট্যান্স আপনি কি দেখতেছেন যে মার্কেট এখান থেকে রিভার্স করুক, যেইখান থেকে রিভার্স করুক না কেন রিভার্স করতেছে, মার্কেট যাচ্ছে। এই লেভেলে গেলে যদি পারফেক্ট ক্লোজ দেয় কিংবা জোনের ভেতরে ক্লোজ দেয়, আপনি এখান থেকে রিভার্সাল ট্রেড করবেন। স্ট্রং মোমেন্টাম এই গ্যাপটা ফিল করবে, এই জন্য আপনি ট্রেড করবেন। এগুলো স্ট্র্যাটেজি আকারে আমি দিছি, আপনাদেরকে শেখাইছি। বাট এখন কি হয় যে এই জায়গায় মার্কেটের উইকনেস দেখার পরে মার্কেট কন্টিনিউ করে, আপনার এই জায়গায় ভয় কাজ করে, আসলে মার্কেটে এখানে উইকনেস দেখাইছে, আসলেই কি কন্টিনিউ করবে নাকি এখান থেকে রিভার্স করবে, কনফিউশন। আবার কেউ কি করে যে উইকনেস দেখে এখান থেকে রিভার্সাল ট্রেড করে। সো রিভার্সাল ট্রেড করার পরে পরবর্তী ক্যান্ডেল কি করে, আপের দিকে কন্টিনিউ করে। সো এইটা যাতে ভুল না হয় এই জন্য আমরা দেখব মার্কেটের স্ট্রং মোমেন্টাম হোক কিংবা উইক মোমেন্টাম হোক, আমরা কি দেখব, আমাদের কনফার্মেশন হচ্ছে এটা হচ্ছে স্ট্রং থেকে উইকে কনভার্ট হয়েছে, বাট এইটা উইক থেকে স্ট্রংয়ে কনভার্ট হয়েছে। দেখেন এটা হচ্ছে স্ট্রং একটা মোমেন্টাম। আপনার লেভেলের গ্যাপ, সব সময় লেভেলের গ্যাপ দেখবেন যে গ্যাপ ফিল করার জন্য লেভেলে গিয়ে পারফেক্ট ক্লোজ দিছে, উইকনেস দেখাইছে, সেখান থেকে আপনি আবার কন্টিনিউ করবেন, এটা কখনোই ভুলেও করবেন না, ঠিক আছে? সো আপনারা সব সময় দেখবেন গ্যাপ, যদি এখানে এক হাজারের একটা লেভেল হয়, স্ট্রং যে রাউন্ড নাম্বার লেভেলগুলো আছে, ডাবল জিরো ট্রিপল জিরো যে লেভেলগুলো আছে, এই লেভেলগুলো দেখবেন যে মার্কেট এ লেভেলে যাচ্ছে, এ লেভেলে যাচ্ছে, গ্যাপ আছে, তার আগেই এখানে উইকনেস দেখাইছে, সেই ক্ষেত্রে আপনারা কন্টিনিউ করবেন। বাট লেভেলে গিয়ে যদি উইকনেস দেখায়, এই একদম লেভেলে পারফেক্ট লেভেলে গিয়ে যদি উইকনেস দেখায়, সেখান থেকে কন্টিনিউ করার কোনো প্রয়োজন নাই। আপনারা লেভেলে গ্যাপ আছে এইটা দেখে কন্টিনিউ করবেন। এখানে যদি মার্কেটে মোমেন্টাম উইকনেস দেখাইছে, দেন এই জায়গায় একটা উইক ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে? এইখানে মার্কেট স্ট্রং মোমেন্টাম তৈরি করছে, এই জায়গায় একটা গ্যাপ আছে। মোমেন্টাম স্ট্রং যদি হয় তাহলে মার্কেট কন্টিনিউ করার পসিবিলিটি বেশি থাকে, আবার রিভার্সও করে। দেখেন মোমেন্টামটা কি, মোমেন্টামটা আসলে টাকা থাকে, ইনভেস্ট থাকে, আবার ইনভেস্ট শেষ হয়ে যায়। এখানে নেগেটিভ পজিটিভ দুইটাই আছে। আপনার কাছে এক হাজার টাকা আছে বা এক হাজার টাকা আছে, আপনি প্রথমে এখানে দুইশো টাকা ইনভেস্ট করছেন, ছোটো ক্যান্ডেল স্ট্রং হচ্ছে, দুশো দুশো টাকা ইনভেস্ট করছেন, এই যে একটু মিডিয়াম ক্যান্ডেল এখানে তিনশো টাকা ইনভেস্ট করছেন, দেন আপনি পাঁচশো টাকা ইনভেস্ট করছেন, আপনার এক হাজার টাকা শেষ, এক হাজার টাকা এখানে খতম, শেষ হয়ে গেছে। তাহলে মার্কেট কি কন্টিনিউ করবে? না, আপনি এখান থেকে সেল করার সেল করার চিন্তা করবেন। স্ট্রং মোমেন্টামের পরেও কেন মার্কেট রিভার্স করে ভাই, এগুলো প্রশ্ন অনেক থেকে যায়। সো এগুলো আমি আরও ডিপলি আপনাদেরকে ক্লিয়ার করব, সমস্যা নেই। বাট আজকের যে টপিক সেটার উপরে আমি ফোকাস দিই। মার্কেটে স্ট্রং যদি থাকে, আপার লেভেল, এই লেভেল থেকে যদি রিজেক্ট হয়ে আসে, একদম লেভেল থেকে রিজেক্ট হয়েছে, কেউ বলবে এখান থেকে রিভার্স করো, না, লেভেল থেকে যদি রিজেক্ট হয়ে আসে, স্ট্রং মোমেন্টাম যদি থাকে, এই গ্যাপটা ফিল করার জন্য হলেও আপনি এখানে কন্টিনিউ ট্রেড করবেন, কন্টিনিউশন ট্রেড করবেন। আর এখানে যদি উইকনেস দেখায়, যদি উইকনেস দেখায়, একদম এই মোমেন্টাম উইক হয়ে গেছে, ছোট্ট একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, তারপরেও মার্কেট কন্টিনিউ করবে। যদি এই লেভেল থেকে একদম লেভেল থেকে রিজেক্ট হয়ে আসে, ছোট্ট একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, মার্কেটের ট্রেন্ড যদি আপ হয় বা মার্কেটের লেভেল যদি ফলো করে, প্রিভিয়াস দেখবেন যে লেভেল ফলো করতেছে কি না, যদি লেভেল ফলো করে, এইখানে আপনি কোনো রিভার্সালে ট্রেড করবেন না। এই গ্যাপ ফিল করার জন্য হলেও আপনি একটা কন্টিনিউশনে ট্রেড করবেন। যদি পারেন সেফটি মার্জিন নেবেন, নয়তো আপনি সঙ্গে সঙ্গে ট্রেড নিতে পারেন। এই ট্রেড বর্তমান মার্কেটে সবথেকে বেশি অ্যাকুরেসি দিবে আপনাকে। মার্কেট উইকনেস দেখার পরেও কন্টিনিউ সব জায়গায় কন্টিনিউ করতেছে। আবার যদি পারফেক্ট লেভেলে হয় সেখান থেকে কিন্তু রিভার্সালই আসবে, ওইখানে কোনো ধরনের কন্টিনিউশন ট্রেড করা যাবে না। লেভেলে গিয়ে যদি পারফেক্ট ক্লোজ দেয়, যদি লেভেলে গ্যাপ থাকে, মার্কেটের উইক ক্যান্ডেল এই জায়গা থেকে মোমেন্টাম ক্রিয়েট করছে, মোমেন্টাম ডিক্রিজ, এই লেভেল থেকে ক্যান্ডেল কি করছে, রিজেক্ট হয়ে একটা উইক ক্যান্ডেল তৈরি করছে। আপনাকে এখানে কনফার্মেশন দিচ্ছে যে মোমেন্টাম উইক, আর শক্তি নাই, এই জায়গায় যেতে পারবে না, আপনি রিভার্সালের জন্য ট্রেড করেন। যখনই রিভার্সালের জন্য ট্রেড করতেছেন মার্কেট কন্টিনিউ করতেছে। এখন থেকে যদি লেভেল থেকে, পারফেক্ট লেভেল থেকে যদি মার্কেট রিজেক্ট হয়ে আসে অ্যান্ড উইক ক্যান্ডেল তৈরি করে, আপনি এই গ্যাপটা ফিল করার জন্য একটা কন্টিনিউশন ট্রেড করবেন। এইটা হবে আপনার শিওর শট মার্কেটের ট্র্যাপ ম্যানিপুলেশন, ঠিক আছে? সো মার্কেটে আপনি মার্কেটে গিয়ে দেখেন, মার্কেটে এই জায়গায় কী করছে দেখেন তো, এই জায়গায় কী করছে, একটা উইক ক্যান্ডেল তৈরি করছে, গ্যাপ ডাউন দিয়ে উইক ক্যান্ডেল তৈরি করছে। এই জায়গায় একটা ছিল কি মোমেন্টামের লেভেল। সো মোমেন্টামের লেভেল মোমেন্টামের জোন থেকে আসছে, সরি এই জায়গায় আমার বুঝাই দিতে ভুল হয়ে গেছে, ভুল কেন, ভুল না, পারফেক্ট লেভেল থেকে না এসে যদি মার্কেটে মোমেন্টামের যে জোন আছে জোন থেকে রিজেক্ট হয়ে আসে, এই জোনের ভেতর থেকে, ঠিক আছে, তারপরেও এটা কন্টিনিউ হবে, এই গ্যাপটা আসলে ফিল করবে।
পারফেক্ট লেভেল থেকেই যে নেবে এমনটা না, প্রত্যেকটা আপনি পারফেক্ট লেভেল থেকে নেওয়ার জন্য বসে থাকলে দেখেন যে পাবেন না, অনেক সময় লাগবে। সো এই জোন থেকে ম্যাক্সিমাম টাইম জোন থেকেই নেবে। সো এইখানে আছে একটা ঘটছে, দেখেন এই জায়গায় আমি যদি দেখাই, এই যে এখান থেকে জোন থেকে রিজেক্ট হয়ে আসছে একটা weak weak candle, momentum increase decrease থেকে ইনক্রিজ দেন ডিক্রিজ। এই জায়গায় রিভার্সাল ট্রেডের জন্য অনেকেই রিভার্সাল ট্রেড করবে, এই জায়গায় অনেকেই রিভার্সাল ট্রেড করবে, বাট এটা এই জায়গায় এই জোন থেকে একদম রিজেক্ট হয়ে আসছে, পরবর্তী ক্যান্ডেল কি করছে, এখানে কন্টিনিউ করছে। আপনি যদি এই জায়গায় দেখেন এখানে কোনো মোমেন্টামের লেভেল আছে না, এই যে এখানে একটা লেভেল, এই লেভেলটা এটা হচ্ছে একটা মোমেন্টামের লেভেল। সো মার্কেট এই জায়গায় এসে যদি উইকনেস দেখায়, এই জায়গাটায় যদি উইকনেস দেখায়, তাহলে আপনি এই জায়গায় কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করবেন। এইরকম এই সিস্টেম যদি হয় কন্টিনিউয়েশনের জন্য ট্রেড করবেন। মার্কেটে উইকনেস দেখানোর পরে কন্টিনিউ করছে কোথায় দেখেন, যেখানে লেভেল আছে, যদি লেভেল থাকে তাহলে সেখানে মার্কেট রিভার্স করবেই, মার্কেট রিভার্স করবে। উইদাউট লেভেল যদি উইকনেস দেখায় সেক্ষেত্রে আপনাকে ম্যানিপুলেশনে ফালাবে, ঠিক আছে, ম্যানিপুলেশনের আন্ডারে আপনি পড়ে যাবেন। দেখেন এই জায়গায় মার্কেটে মোমেন্টাম কী হয়েছে, ডিক্রিজ হয়েছে। ডিক্রিজ হওয়ার পরে এটা তো একটা মোমেন্টামের লেভেল, এটা একটা জোন, এই জায়গায় জোন আপার রিজেকশন হাই তৈরি করছে, এই জায়গায় কন্টিনিউ করছে, বাট এটা তো পারফেক্ট লেভেলে ক্লোজ দেয় না, এই জায়গায় কোনো আপনার ট্রেড নাই। যদি এটা লেভেলের নিচে হইতো তাহলে আপনার এটা ঠিক ছিল। দেখেন এটা হচ্ছে ডাবল জিরো একটা লেভেল, এইখানে দেখেন মার্কেটে মোমেন্টাম একদম উইক, একদমই উইক হয়ে গেছে, এই পারফেক্ট লেভেল থেকে, একদম পারফেক্ট লেভেল থেকে রিজেক্ট হয়ে গেছে। পরবর্তী এখানে একটা রিভার্সাল, পরবর্তী এই এই ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেল কিন্তু রিভার্সাল হয়। দেখেন একটা উইক ক্যান্ডেল, এইখানে সেলার্সের কোনো স্ট্রংনেস নাই, এই জায়গা থেকে মার্কেট রিভার্স করবে, অনেকেই রিভার্স করবে। ভাই আমি করতাম না, আমি এটা জানি আগের থেকেই, আপনি জানেন, অনেকের জানা নাই। এখানে তারা কি করতো, তারা রিভার্সাল ট্রেড করতো আর এটাতে লস করতো। দেখেন পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউ করছে, এটা পারফেক্ট লেভেল থেকে রিজেক্ট হয়নি, পরবর্তীটা পারফেক্ট লেভেল থেকে একদম পঞ্চাশের লেভেল থেকে রিজেক্ট হয়েছে। অ্যান্ড এই জায়গায় একটা রিভার্সাল ক্যান্ডেল বা রিভার্সালের জন্য ট্রেড অধিকাংশ ম্যাক্সিমাম লোক এই জায়গায় রিভার্সাল ট্রেড করতো। পরপর দুইটা ক্যান্ডেল উইকনেস, তারপরেও কি করছে, মার্কেট কন্টিনিউ করছে। সো এইটা আপনাদেরকে বুঝালাম। এটা যদি মোমেন্টামের লেভেল থেকে রিজেক্ট হয়, মোমেন্টাম উইকনেস দেখার পরে যদি আপনি রিভার্সালের জন্য ট্রেড করেন, এখন থেকে আপনি কন্টিনিউয়েশন ট্রেড করবেন এই গ্যাপটা ফিল করার জন্য। মার্কেটে উইকনেস দেখায়, এটা হচ্ছে লেভেল এসে উইকনেস দেখাইছে অ্যান্ড এই জায়গায় গ্যাপ আপ দিয়ে কিন্তু এটা গ্যাপটা ফিল করছে, শুধুমাত্র গ্যাপ ফিল করছে, প্রিভিয়াস লেভেল আছে।
প্রিভিয়াস লেভেল মার্কেট রিভার্স করছে অ্যান্ড উইকনেস দেখানোর পরে এই জায়গায় দেখেন উইকনেস দেখানোর পরেও ক্যান্ডেল কি করছে, কন্টিনিউ করছে, গ্যাপ ফিল করছে। আপনি আগে ট্রেন্ড দেখবেন, ট্রেন্ড দেখার পরে মোমেন্টামের লেভেলটা বের করবেন, দেন আপনি অ্যাপ্লাই করবেন, আপনার অ্যাকুরেসি হাই হবে, অ্যাকুরেসি হাই হবে। যেই জায়গায় বুঝতে পারবেন না যে আসলে লেভেলটা ড্র করব কোথায়, কোথায় লেভেল ড্র করব, এইটা যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি সেই জায়গায় অ্যাভয়েড করবেন। এই জায়গায় একটা মোমেন্টামের লেভেল ছিল, দেখেন এই জায়গায় একটা মোমেন্টামের লেভেল ছিল অ্যান্ড এই লেভেল থেকে এখান থেকে রিভার্স করছে, এটা ঠিক আছে। বাট নিচে একটা লেভেল ছিল, এটা কোথায় থেকে, এই যে এখানে এই জায়গায় একটা লেভেল ছিল, এটাতে গ্যাপ ডাউন দিছে, পরবর্তী ক্যান্ডেল কন্টিনিউ করছে, জোনের ভিতরে কন্টিনিউ করছে। বাট এই জায়গায় কেউ দেখেন যে পারফেক্ট ক্লোজ দিছে, গ্যাপ ডাউন গ্যাপ আপ দেখে নাই, ট্র্যাপে পড়ে গেছে। মোমেন্টামের লেভেল ভালোভাবে ড্র করবেন, সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করে দেখেন যে গ্যাপ আছে, এর আগে উইকনেস দেখাইছে, যদি লেভেল থেকে রিজেক্ট হয় কিংবা জোনের ভিতর থেকে রিজেক্ট হয় একটা উইক ক্যান্ডেল দেয়, আপনি পরবর্তী ক্যান্ডেল রিভার্সালে না গিয়ে কন্টিনিউয়েশন করবেন। আপনি একটা রেসিস্ট্যান্স তৈরি করছেন, মার্কেট এই পর্যন্ত গেছে অ্যান্ড এই লেভেল থেকে রিজেক্ট হয়ে লেভেল থেকে রিজেক্ট হয়ে ক্যান্ডেল ক্লোজ দিছে, উইক ক্যান্ডেল। আপনি কি করবেন, এই জায়গায় রিভার্সাল ট্রেড করবেন, বাট এখন থেকে রিভার্সাল বাদ দিয়ে কন্টিনিউ ট্রেড করবেন। আপনি এই কন্টিনিউশন ট্রেড যদি লেভেলে পারফেক্ট লেভেলে পেয়ে থাকেন তাহলে আপনার অ্যাকুরেসি নাইনটি পার্সেন্ট দিবে। দশটা ট্রেড যদি সারা দিনে করেন আপনার নয়টা ট্রেডে উইন থাকবে। আর এত বেশি ট্রেড করার প্রয়োজন নাই, ম্যাক্সিমাম ট্রেড করবেন পাঁচটা, পাঁচটার বেশি ট্রেড করেন না, ঠিক আছে? একটা রুলসে আসেন, যে কোনো একটা রুলসে আসেন, আপনার রুলস আপনি নিজেই তৈরি করেন। কার থেকে নেবেন ভাই, কি রুলস মানবো, এই মানবো, ওই সেই মানবো, মানুষের থেকে শোনার প্রয়োজন নাই। আপনি যেটা ভালো পারবেন ভাই সেই রুলসটাই মানেন, তারপরেও রুলসে আসেন। মার্কেটে এটা ভালোভাবে অ্যাপ্লাই করবেন, বুঝতে তো পারছেন। এই লেভেল থেকে এইখানে একটা ক্যান্ডেল তৈরি করছে, একটা ইনভার্টেড হ্যামার, এই জায়গায় প্রিভিয়াস মোমেন্টাম, মোমেন্টাম উইক হয়ে গেছে, ইনভার্টেড হ্যামার, পরবর্তী ক্যান্ডেল রিভার্সাল। বাট এই জায়গায় আপনি রিভার্সাল ট্রেড করবেন না, আপনি এই গ্যাপটা ফিল করার জন্য কন্টিনিউশন ট্রেড করবেন। এটাতে অ্যাকুরেসি আপনার খুব ভালো দেবে। বর্তমান মার্কেটে আপনি একটু দেখেন, একটু বসে দেখেন মার্কেটে আপনার অ্যাকুরেসি খুব ভালো দেবে। মার্কেটে সময় দিবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, ভালোভাবে অ্যাপ্লাই করবেন, প্র্যাকটিসটা ভালোভাবে যদি করতে পারেন তাহলে এই জায়গায় আপনার কনফিডেন্স আসবে। আর আমার প্রিমিয়াম ব্যাচ স্টার্ট হচ্ছে, আর আপনারা যারা আমার থেকে একদম পার্সোনালি ট্রেডিং শিখতে চান আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে নক করেন। আমার ব্যাচ আগামী পনেরো তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।